আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে এই যে মুহাররম মাস কি অশুভ মাস, বা মুহাররম মাসে কি বিবাহ শাদী ইত্যাদি কোনো শুভ কাজ করা চলবে না? এর উত্তর হচ্ছে এই যে বছরের কোনো একটা দিন এমন নেই যেদিন শরীয়তের দৃষ্টিতে অশুভ। এইভাবে বারো মাসের মধ্যে কোনো মাস এমন নেই যেটা শরীয়তের দৃষ্টিতে অশুভ। বারো মাসের মধ্যে প্রত্যেকটা মাস শুভ এবং বছরের প্রত্যেকটা দিন শুভ। অতএব বছরের যে কোনো মাসে যে কোনো দিনে বিবাহ শাদী ইত্যাদি শুভ কাজ করা চলবে। মুহাররম মাসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার বর্গের বহু সদস্য সহ কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন বলে এই মাসটাকে অশুভ বলে মনে করা এটা হচ্ছে শিয়াদের একটা অপপ্রচার। শরীয়তের মধ্যে এর কোনো বৈধতা নেই। কেননা মুহাররম মাসের গুরুত্ব বা ফজিলত কারবালার ঘটনার সাথে সম্পর্কযুক্ত নয়। এই মুহাররম মাসের ফজিলত কুরআনের দ্বারা প্রমাণিত। যখন থেকে আল্লাহ তাআলা আসমান জমিনকে সৃষ্টি করেছেন তখন থেকে এই মুহাররম মাস একটা ফজিলতপূর্ণ এবং সম্মানিত মাস। এইভাবে আশুরার দিনও ইসলামের বহু পূর্ব থেকে ফজিলতপূর্ণ এবং সম্মানিত দিন। বুখারী শরীফের আঠারোশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আন্না কুরাইশান কানাত তাসুমু ইয়াউমা আশুরা ফিল জাহিলিয়াতি, যে কুরাইশের লোকেরা জাহিলিয়াতের জমানায় অর্থাৎ ইসলামের পূর্বেও আশুরার দিন রোজা রাখত। এইভাবে বুখারী শরীফেরই পনেরোশো বিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়াকানা ইয়াউমান তুস্তারু ফীহিল কাবা, যে আশুরার দিন কাবা শরীফে গিলাফ পরানো হতো। আরো অনেক বিশুদ্ধ হাদিসের দ্বারাই প্রমাণ পাওয়া যায় যে এই আশুরার দিন ইহুদিরা রোজা রাখত, যেহেতু সেই দিন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে ফিরআউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন এবং ফিরআউনকে ধ্বংস করেছিলেন। অতএব আমরা বুঝতে পারলাম যে আশুরার দিনের ফজিলত এবং মুহাররম মাসের গুরুত্ব এই কারবালার ঘটনার বহু পূর্ব থেকে। কারবালার ঘটনার কারণে এই মাসকে বা এই দিনকে অশুভ মনে করা ইসলামী শরীয়তের মধ্যে মোটেই বৈধ নয়। কেননা ইসলামী শরীয়তে কোনো দিনই অশুভ নয়, এমনকি কোনো দিনকে অশুভ মনে করা বা কুলক্ষণ মনে করা এটা ইসলামের দৃষ্টিতে শিরিক বলে গণ্য হয়।
আবু দাউদ শরীফের তিন হাজার নশো দশ নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইরশাদ করেছেন, আত-তিয়ারাতু শিরকুন, অর্থাৎ অশুভ লক্ষণ গ্রহণ করা শিরকি কাজ। কারবালা প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা যদিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর পর ঘটেছিল, কিন্তু বহু হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়। যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত মাজমাউজ জাওয়াইদ গ্রন্থের পনেরো হাজার একশো উনত্রিশ নম্বর হাদিস, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসনাদে আহমদ গ্রন্থের ছাব্বিশ হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিস, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল মুআজামুল কাবীর গ্রন্থের আট হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ ইবনে হিব্বান গ্রন্থের ছ হাজার সাতশো বিয়াল্লিশ নম্বর হাদিস এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিখ্যাত গ্রন্থ মুসনাদে আবি ইয়ালা মুসিলির তিনশো তেষট্টি নম্বর হাদিসের দ্বারা প্রমাণ পাওয়া যায় যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছিলেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর তীরে কারবালা প্রান্তরে শহীদ হবেন। এমনকি কিছু হাদিসের মধ্যে এটাও আছে যে কারবালা ময়দানের লাল মাটিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল। মোট কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তার প্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে শহীদ হবেন, তা সত্ত্বেও তিনি এই মুহাররম মাসকে শোকের মাস বলে উল্লেখ করেননি এবং সাহাবায়ে কেরামদেরকেও এই মাসে শোক করার জন্য আদেশ দেননি। হ্যাঁ, একথা বলা যাবে যে যেহেতু মুহাররম মাস বরকতপূর্ণ মাস, আশুরার দিন ফজিলতপূর্ণ দিন, তাই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের জন্য এই পবিত্র মাসকে এবং ফজিলতপূর্ণ দিনকে নির্দিষ্ট করেছিলেন। তো এই মাসের এই দিনে তার শাহাদাতের কারণে তার ওই শহীদ হওয়ার মর্যাদা এবং সম্মান বহু গুণ বেড়ে গেছে, কিন্তু তার শহীদ হওয়ার কারণে এই মাস বা এই দিনের মর্যাদা বাড়েনি, কারণ এই মাস এবং এই দিন বহু পূর্ব থেকেই মর্যাদাপূর্ণ এবং সম্মানিত। তাছাড়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে এই মাসকে অশুভ মনে করা মানে হচ্ছে শাহাদাতের মতো মুবারক এবং ফজিলতপূর্ণ জিনিসটাকে অশুভ বলে মনে করা, অথচ শহীদ হওয়া বিরাট বড় সম্মানের বিষয়।
এই মাসে কারবালার ঘটনা ঘটেছিল বলে যদি এই মাসকে অশুভ মাস বলে মনে করা হয়, তাহলে বছরের বারো মাসের মধ্যে কোনো মাসই শুভ বলে থাকবে না। কেননা আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে লক্ষাধিক আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে পাঠিয়েছিলেন এবং তাদের মধ্যে বহু নবীকে তার উম্মত হত্যা করেছে বলে কোরআনের মধ্যে প্রমাণ পাওয়া যায়। আর কোনো একটা নবীর শহীদ হওয়া বা নবীকে হত্যা করা কারবালার ঘটনার থেকে আরো বেশি বেদনাদায়ক। আমরা যদি ইসলাম পূর্ব ঘটনাগুলো বাদও দিই, ইসলামের মধ্যেও এমন কোনো মাস খুঁজে পাওয়া যাবে না যে মাসে কোনো বেদনাদায়ক ঘটনা ঘটেনি। যেমন রবিউল আউয়াল মাস, এই মাসেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যেটা উম্মতের জন্য বিরাট বড় একটা বেদনাদায়ক ঘটনা। এইভাবে চতুর্থ হিজরির সফর মাসে বীরে মাউনার ঘটনা ঘটেছিল, যাতে সত্তর জন সাহাবাকে কাফেররা নৃশংসভাবে হত্যা করেছিল। সাঁইত্রিশ হিজরিতে এই সফর মাসেই সিফফিনের যুদ্ধ হয়, যাতে প্রায় সত্তর হাজার মুসলমান শহীদ হন। তাহলে কি এই সফর মাসকে অশুভ এবং শোকের মাস বলা হবে? তেইশ হিজরির জিলহজ মাসে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয় এবং পঁয়ত্রিশ হিজরির এই জিলহজ মাসেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে গৃহবন্দী করে হত্যা করা হয় এবং তেষট্টি হিজরির এই জিলহজ মাসেই হাররার বিখ্যাত ঘটনা ঘটে, যাতে বহু সাহাবায়ে কেরামকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তাহলে কি জিলহজ মাসকে অশুভ এবং শোকের মাস বলা হবে? ছত্রিশ হিজরিতে জুমাদাল উখরা মাসে জামাল যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধে দশ হাজার মুসলমান শহীদ হন। তাহলে কি জুমাদাল উখরা মাসটাকে শোকের মাস এবং অশুভ মাস বলা হবে? তৃতীয় হিজরির শাওয়াল মাসে উহুদের যুদ্ধ হয়, যাতে সত্তর জন বড় বড় সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন। চল্লিশ হিজরির রমজান মাসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। মোট কথা, কারবালার ঘটনার কারণে যদি মুহাররম মাসকে অশুভ এবং শোকের মাস বলা হয়, তাহলে বছরের প্রত্যেকটা মাসকে অশুভ এবং শোকের মাস বলতে হবে। কেননা এমন কোনো মাস নেই যে মাসে বড় বড় দুর্ঘটনা এবং বেদনাদায়ক ঘটনা ঘটেনি। মোট কথা, এই মুহাররম মাস হচ্ছে একটা বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ মাস। এই মাসকে শোকের মাস বা অশুভ মাস মনে করা মোটেই জায়েজ নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র মাসে এবং আশুরার পবিত্র দিনের ফজিলত অর্জন করার তৌফিক দান করুন এবং সমস্ত রকম হারাম, বিদআত এবং নাজায়েজ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।